শেজদায়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকে এই সময়ে বেশি বেশি দোয়া করতে রেসেস আল্লাহ আসান তাগিদ দিয়েছেন দোয়া করলে ডাইরেক্ট কবুল হবে ঝাল পিতামাতার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ছাল এখন তো পিতামাতার খেদমত মানুষ করতে চায় না এটা সেই যুগ যে যুগে পিতামাতার সাথে দাসদাসীর মতো আচরণ করা হয় সন্তানরা ভুলে গেছো তোমরা যে তোমরা একদিন পিতামাতা হবা আমরাও কিন্তু একদিন পিতামাতা হব যারা বিয়ে শাদি করেছে সন্তান সন্ততি হয়েছে তারা জানে এই যে প্রসব বেদনার একটা যে একটা একটা সেকেন্ড এক সেকেন্ড এক মিনিট প্রসব যে বেদনা মায়ের হয় এর ঋণ আমরা সারা জীবন শোধ করতে পারবো না পারবেন এই কারণেই মায়ের পায়尼斯 জান্নাতের কথা বলা আছে মাদের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি মেয়েদের সম্মান অনেক বেশি এই নারীবাদী ফ্যামিলিস্টরা যা বুঝিয়েছে ইসলাম এমন নয় তো ইসলাম এমন নয় ইসলামে মেয়ের মর্যাদা সবচেয়ে উপরে সেই মেয়েদেরকে আমরা এখন কি করেছি কাপড় চোপড় সব কমিয়ে কমিয়ে বেপর্দা করে রাস্তায় নামিয়ে যদি একটা মানুষ নিজের সম্মান না বোঝে তাকে সম্মান কেউ সম্মান আল্লাহর এটা বলছিলাম প্রিয় ভাইরা মায়ের পায়ের নিচে আল্লাহ ভাই সন্তান কথা বলেছে মা বোনদেরকে চারটা কাজ করতে বলবো অননি চারটা কাজ পাঁচাত্য নামাজ শিখ মতো পড়তে পারে এক নাম্বার দুই রমজান মাসে রোজা রাখে তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করে আর চার নাম্বার স্বামীর আনুগত্য করে ইনশাআল্লাহ জান্নাতের যে কোনো দরজা ইচ্ছা প্রবেশ করতে পারবে এছাড়া এখানে স্বামীর আনুগত্যের কথা বলেছি স্বামীর দাসত্বের কথা বলে নেয় আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য মানে কি আনুগত্য মানে আপনি স্বামীর যে কোনো ভালো কাজে আপনি তাকে সাঁ দিবেন আনুগত্য নামাজ পড়তে বলেছে নামাজ পড়তে হবে পর্দা করতে বলেছে আপনি পর্দা করবেন বেপায় যাবেন আপনি যাবেন না আনুগত্য দাসত্ব কি দাসত্ব হচ্ছে যে সে ভালো মন্দ যাই বলছেন দাসত্ব এটা করবেন না মা বোনা চারটা কাজ বাসায় গিয়ে আবার শুনিয়ে দিবেন রবিজি বলেছেন চারটা কাজ কোনো করলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে এক পাঁচ পাঁচত্য সালাদ দুই নাম্বার রমজান মাসের সাওম রোজা তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করবে লজ্জার সামনে হেফাজত এবং চার নাম্বার স্বামীর আনুগত্য করা মায়ের খেদমত করে দোয়া করেন কবুল হবে ইনশাল্লাহ বাবার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত করে দোয়া করেন দোয়া কবুল হবে মনে করেন শেষ রাতে উঠেছেন মানে শেষ রাত বলতে বোঝাচ্ছি এই ধরেন যে দুইটা থেকে থেকে এখন নিয়ে পর্যন্ত শেষ রাতে উঠেছেন এই সময় আপনি যা দোয়া করবেন ইনশাল্লাহ কবুল হবে হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি এখনকার তরুণ সমাজ ওই দুইটা আড়েটের দিকে ওই যে কার খেলা থাকে ওই খেলাগুলো দেখার জন্য উঠে তাহা যুগ জন্য উঠতে পারে না অথচ আল্লাপাক বলছেন অথচ পাক বলছেন কি যে শেষ রাতে আল্লাহ প্রথম আসমানে নেমে আহ্বান করেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কে আছো আমার কাছে রিজিক চাইবে দিব কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে দিই যুবক ভাইরা আল্লাহকে মূল্যায়ন করতে শেখুন এই সময়গুলোতে দোয়া করলে ইনশাল্লাহ আপনার দোয়া কবুল হবে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একটা যেটা আমরা প্রত্যেক দিন পড়ি প্রায় সতেরো রাগাত নামাজ পড়ি আমরা ফরজ নামাজ শুধু ফরজ নামাজের কথাই বলছি এখানে আপনি চৌত্রিশটা সেজদা করেন সতেরো রাগাতরজ চৌত্রিশটা সেজদা করেন প্রত্যেক সেজদা যদি একটা করে দোয়া করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল দোয়া কবুল করার কিছু জায়গা বলে দিলাম বেশি বেশি দোয়া করতে হবে জড়ো বস্তু হুকুম মানে আল্লাপাকের হুকুম মানে না খালি দুইটা শ্রেণীর মানুষ এক হচ্ছে মানুষ আর একটা জিন্ডার এ পুরো প্রকৃতি আল্লাহের হুকুম মেনে চলে আর জড়ো বলতে আসলে কিছু নাই যদি আমি বোঝানোর জন্য জড় বলেছি আল্লাহের হুকুমের সবকিছু জীবন্ত হোক এই যে মাটিতে আমরা বসে আছি না এখন এই মাটি কি আমাদের মাঠে সাক্ষী দিবে যে এখানে মাহফিল হয়েছিল হ্যাঁ ওইখানে বসে তুমি টিকটক করেছো লেকচার শুরু নাই ভালো করে একটা মাহফিলাম দেখলাম এখানে এসে যদি আমরা মানে কুরানসুরের বাইরে কোনো কাজ করি এই মাটিভাবে সাক্ষী দিবে এটা দলিল কথা আছে সুরা জিলজাল করে দেখবেন সুরা জিলজালের মধ্যে দলিল আছে যে আল্লাহ পাকের হুকুমে এই জমিন কথা ইনশাআল্লাহ আল্লাহ বা হুকুম করবে